ঝমঝম করে বৃষ্টি পড়ছে, এই সময় যদি সন্ধে বা বিকালের সময় একটু স্ন্যাক্সের আইটেম করা যায় তাহলে কেমন হয়? সেটা যদি হয় স্পেশাল মশলা দিয়ে মুচমুচে খাস্তা সিঙ্গারার রেসিপি, একেবারে কিউট কিউট দেখতে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে আজকে দেখিয়ে দিই যে একটা লেচি দিয়ে কতগুলো তাড়াতাড়ি সিঙ্গারা তৈরি হয়ে যাবে। তো hello friend, welcome back to my new video. তোমাদের ফুড বাঙালিতে welcome. আজকে দেখাবো ঝাল ঝাল মিষ্টি মিষ্টি সিঙ্গারার রেসিপি, একেবারে খাস্তা, একেবারে মনে হবে ১ টাকার সিঙ্গারা। তো দেখো, ফার্স্টে একটা মশলা করে নিয়েছি, জিরে আর ধনে ভেজে নিলাম কাঠখোলাতে। এরপর দেখো বাদামটাও কিন্তু ভেজে নিচ্ছি। সাদা তেল দিলাম পরিমাণ মতো। এরপর দিচ্ছি জিরে, কারি পাতা, আর দেবো একটু আদাটা গ্রেট করে, যাতে খেতে কিন্তু অনেক সুন্দর লাগে। এরপর কিছুটা কিন্তু ভাজা টাইপের করে নেব। এরপর আগে থেকে আমি সিদ্ধ করে রেখেছিলাম ছোটো ছোটো সাইজের আলুগুলো, এরপর দিয়ে দিচ্ছি। এভাবে আলুগুলো কাটলে সিঙ্গারার পুরটা দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। কিছুক্ষণ কিন্তু নাড়াচাড়া করে নিলাম। এরপর দেখো মশলাগুলো দিয়ে দিচ্ছি, স্বাদ মতন লবণ দিচ্ছি, হলুদ দিচ্ছি, জিরে গুঁড়ো আর অল্প পরিমাণে একটু ধনে গুঁড়ো। আর আগে থেকে আমি কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাটা এই তেলেতে দিয়ে দিচ্ছি। আর ওপর থেকে একটু লাল মরিচ পাউডার দিচ্ছি, ঝালটা তোমরা তোমাদের বুঝে শুনে দিয়ে দেবে। এরপর দিচ্ছি দেখো কাসুরি মেথি, হাতে ঘষে কিছুটা পরিমাণে কাসুরি মেথি দিচ্ছি। ব্যাস, আর কিন্তু কোনো উপকরণ না। এবার কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভালোভাবে মশলাটা তৈরি করে নিতে হবে। আর ওই যে গুঁড়ো করে রেখেছিলাম যে ভাজা মশলাটা, সেই ভাজা মশলাটা কিন্তু এরপর ওপর থেকে ছড়িয়ে দেবো। এই মশলাটার জন্যে কিন্তু খেতে টেস্টটা আরও বেড়ে গেছিলো, সেন্টটাও কিন্তু খুব সুন্দর উঠেছিল। আর ওই যে বাদামটা ভেজে রেখেছিলাম, সেই বাদামটাও দিয়ে দিচ্ছি। একটা করে যদি বাদাম মুখে পড়ে তাহলে কতটা না টেস্ট বেড়ে যায় সেটা নিশ্চয়ই বুঝতেই পারছো। আর আলুর পুরটাও কিন্তু বাম্পার সুন্দর হয়ে গেছে। এরপর চলো ময়দাটা মেখা যাক। দেখো এখানে আমি নিজে 2 বাটি ময়দা, স্বাদ মতন লবণ দিচ্ছি আর দিচ্ছি রিফাইন অয়েল। ময়ানটা কিন্তু ভালোভাবে করতে হবে, তবে কিন্তু মুচমুচেটা ভালোভাবে হবে। আর দিচ্ছি কালো জিরে আর জোয়ান পাইল করে দিচ্ছি। জোয়ানটা আমাদের হজমের কাজ করে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। আর কালো জিরেটা দেখতে ভালো লাগার জন্য কালো জিরেটা দিয়েছি। এরপর দেখো ময়ানটা ভালোভাবে হাত দিয়ে অনেকক্ষণ টাইম নিয়ে কিন্তু এটা করেছি আমি। বুঝতেই পারছো কতটা ঝুরঝুরে টাইপের হয়ে গেছে আমার কিন্তু। এরপর ময়ানটা কিন্তু রেডি। অল্প অল্প জল দিয়ে ডোটা কিন্তু তৈরি করে নিচ্ছি। চলো শর্ট আউটে কমেন্টগুলো একটু চেক করে নিই। দেখো আমাকে দিদিভাইরা কত সুন্দর সুন্দর কমেন্ট করেছে। তো সত্যি দিদিভাই, তোমরা পাশে আছো বলেই আমি এত দূর যেতে পারছি। আমিও তোমাদের পাশে সব সময় আছি। তো তোমরা অল্প টাইমের মধ্যে আমাকে এত ভালোবাসা দিয়েছো সেটা কখনো ভাবতেই পারিনি। আমার কিন্তু ময়দাটা মাখা কমপ্লিট হয়ে গেছিলো। আধ ঘন্টা পর্যন্ত কিন্তু আমি রেস্ট রেখেছিলাম। তারপর দেখো কতটা নরম হয়ে গেছে।
এরপর এই লেচিটা আমি তিনটে ডো তৈরি করব। তিনটে ডোতে আমার কতগুলো মিনি একেবারে সিঙ্গারা তৈরি হয়ে যাবে। দেখো এইটাকে আমি ভালোভাবে রুটির মতন বিলে নেব। তোমরা শুধু দেখতে থাকো আমি কিভাবে এটা তৈরি করছি। তোমরাও এভাবে তৈরি করবে, 1 মিনিটে তোমাদের অনেক কটা একবারে মুচমুচে সিঙ্গারা কিন্তু রেডি হয়ে যাবে। আর দোকানে গিয়ে কিনে খেতেই মন যাবে না, মনে হবে যেন ঘরেতে বসেই ১ টাকা সিঙ্গারার মতন সব কটা সিঙ্গারা তৈরি করে নিই চটজলদি। এরপর দেখো আমি এটা ভাগ ভাগ করে কেটে নিচ্ছি। আমি এখানে 8টা ভাগ করেছি, 8টা সিঙ্গারা হবে। তাহলে একটা লেচি বিটলে কতগুলো আমার সিঙ্গারা হয়ে যাচ্ছে দেখো, একেবারে মুচমুচে সিঙ্গারা। তো এরপর দেখো আলুর পুরটা মাঝখানে এভাবে দিয়ে দিচ্ছি। এরপর দেখো মিডিলটা একটু জল বুলিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি লেগে যায়। এরপর একটা সাইড এভাবে মুড়ে দিচ্ছি, সবকটা এভাবে করে নিচ্ছি। এরপর তোমরা যদি এভাবে একবার করে দেখো তাহলে মনেই হবে না যে সিঙ্গারা করতে বিশাল দেরি হয়। এভাবে করলে কিন্তু চটজলদি অনেক কটা সিঙ্গারা একসাথেই তোমরা বানাতে পারবে। এরপর সাইডগুলো এইভাবে একটু জল দিয়ে এগুলো কিন্তু মুড়ে দিচ্ছি। এরপর চারিধার এভাবে মুড়ে দিচ্ছি। দেখো কত সুন্দর আমার সিঙ্গারা রেডি হয়ে গেল। এভাবে আমি সবকটা কিন্তু করে নিচ্ছি। সবকটা সিঙ্গারা আমার রেডি। একটা লেচিতে আমার 8টা সিঙ্গারা রেডি হয়ে গেছে। এরপর দেখো আমি সবকটা সিঙ্গারা বানিয়ে ফেলেছি। আগে থেকে আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার লো ফ্লেমে সিঙ্গারাগুলো কিন্তু মুচমুচে করে ভেজে নেব।
বুঝতেই পারছো তেলের হিটটা কিন্তু একেবারে লো। হাই হিটে কখনোই তেলে কিন্তু দেবে না, তাহলে মুচমুচেটা থাকবে না। লো ফ্লেমে করবে, দেখবে দোকানের মতনই খাস্তা আর অনেকক্ষণ ধরে খাস্তাটাও থাকবে। এরপর তোমরা আওয়াজ শুনিয়ে বুঝতে পারবে কতটা মুচমুচে হয়েছে। তোমাদেরকে এরপর একটা ভেঙেই দেখাই। এরপর তো লোভ লাগছে একবার সিঙ্গারা করার জন্য। তো বন্ধুরা, তোমাদের এই মিনি সিঙ্গারাটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর নতুন বন্ধু আমার কোনো ভিডিও দেখে থাকলে তুমিও পাশে থেকো। আজকেকার মতন টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট ভিডিওতে তোমার সাথে আবার দেখা হচ্ছে।